হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো আমি একটা বেগুনের রেসিপি। তো আমি নিজে থেকে করেছি বাদাম দিয়ে। তো চলো দেখি তোমাদের দেখাই। বেগুনটা ভালো করে কেটে নিচ্ছি, কেটে নিয়েছি আমি। ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো ধুয়ে হলুদ মাখিয়ে, হলুদ আর লবণ মেখে নিতে হবে। তারপরে তেলে ভেজে নেব। দেখো আমি তেল দিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে দেখো সম্বার দিচ্ছি আমি, জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে ওটা দিয়ে দিলাম, বেগুনটা ছেড়ে দিলাম। তারপরে হালকা করে নেড়ে নেব। এটা হতে হতে চলো আমার উনুনটা তোমাদের দেখাই। অনেকে হয়তো দেখোনি টাইলসের উনুন। দেখো আমার বাড়িতে করেছি আমি, তৈরি করেছি। তোমাদের যদি উনুনটা পছন্দ হয় তো কমেন্ট করে বলো। দেখো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো গুঁড়ো ঝালটা দেবে। ভালো করে নেড়ে নিয়ে বাদামটা আমি এদিকে তৈরি করে ফেলেছি, ভেজে নিয়েছি। একটু ভেজে নিলে ভালো হয় বাদামটা। দেখো হালকা করে জল দিয়ে দেবো আমি, বেশি জল দেওয়া যাবে না, বেশ মাখা মাখা থাকবে। দেখো এখন একটু জাল হবে, ভালো করে জাল দিয়ে নিতে হবে। একটু চিনি ফেলে দিলাম, বেশ মিষ্টি মিষ্টি হবে খেতে। দেখো আমি বাদামের পেস্টটা তৈরি করে ফেলেছি, আদার বাদাম ওটা দিয়ে দিলাম আমি এখনই। দিয়ে ভালো করে নাড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। দেখো আমার এখন ভালো করে জাল দিয়ে দেখো হয়ে এসছে প্রায়। আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। বুঝতে পারছো আমরা নিরামিষ খাই, আমি তো আগেই বলেছি তোমাদের। তো আমার দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তো লাইক কমেন্ট ফলো করো। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু মনে হচ্ছে। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্তই।